প্রণাম নেবেন। এই যে আমরা পূর্ণ কুম্ভে স্নান করতে যাচ্ছি সবাই, তো এটা আপনার একটা আমি YouTube এ দেখলাম, নিরাকারের আপনি বলেছেন যে নিরাকারকে আমরা পুজো করছি, তো সেটা তো আমরা বসে জপ করেও করতে পারি। ওইখানে গিয়ে ওই একটা তিথির মধ্যে ওই অত ভিড়ের মধ্যে ডুব দিয়ে কি কোনো পুণ্য লাভের যৌক্তিকতা আছে? আপনি এটা যদি ক্লিয়ার করে দেন।
আচ্ছা, আপনি কখনো ক্রিকেট খেলার মাঠে গিয়ে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোনো একটা খেলা, আর বাড়িতে বসে টিভিতে খেলা দেখা আর মাঠে গিয়ে হাজার দর্শকের মধ্যে যখন বসে আছেন না, ওটা অন্য উত্তেজনা, এটা আপনি ভাবতে পারবেন না। ওই মাঠে না গেলে বোঝা যায় না। টিভিতে বসে খেলোয়াড়গুলোকে স্পষ্ট দেখা যায়, মাঠে গিয়ে বোঝাই যায় না কে কি করছে। কিন্তু ওই যে অ্যাম্বিয়েন্স, সব লোক চিৎকার করছে, আনন্দ হচ্ছে, ওইটা হচ্ছে কুম্ভ। আপনি ঘরে বসেও তো জব করতে পারেন, কিন্তু যখন কুম্ভে গেছেন কখনো?
আমি চাই কেন আমার এলাহাবাদের শ্বশুর বাড়ি তো, তাই আমি হ্যাঁ করতে পারি, কিন্তু স্নানটা আমরা করি না, মাথায় জল ছিটিয়ে আগের দিন তিথির আগে মাথায় জল ছিটিয়ে চলে আসি।
গেছেন। এখন কুম্ভে গিয়ে
সেটাই বলছি কি তিথিতে গিয়ে ওরকম মাথা জলে ডুব দেওয়া এটা কি বুঝতে পারি না।
না না, ওটা আপনার মানসিকতার উপর। কিন্তু কথা হচ্ছে পূর্ণ কুম্ভে গেলে হাজার হাজার লোক যাচ্ছে, সবার একটা ইচ্ছা, ভগবান আমাকে তুমি মুক্ত করে দাও, আমাকে অমৃত দান করো।
হ্যাঁ
তাতেই তো একটা বিশাল জিনিস।
না, সেটা যদি আমরা তিথির পরে স্নান করি, মানে সঙ্গমেই তো স্নান করছি, ও নিরাকারেই তো তাহলে আমরা
ওটা আমি বললাম যে আপনার নিজের বিশ্বাসের উপর। যদি মনে হয় একদম যেতে হবে না, আপনি এমনি যারা জ্ঞানী লোক ওরা ওসব জানে না, ওরা করে না। জ্ঞানীরা বলবো ওই দেখো যে কৃষ্ণকে নিয়ে নাচানাচি করছে, কৃষ্ণ আবার কে? তুমিই তো। আপনি মনে রাখবেন আপনার প্রশ্নের উত্তর হচ্ছে আপনার যে মানসিকতা ভালো লাগে সেটা আপনার পথ।
যেমন সরস্বতী পুজোয় আমরা এই তিথি বিচার করতে গিয়ে ফ্ল্যাটে ওপরেও হচ্ছে, আমার নিজেরও হচ্ছে, মানে এই তিথি ছেড়ে যাবে করে এই ঠাকুরকে ধূপ দেখাচ্ছি, মনটা পড়ে আছে নিচে যেতে হবে। সেটাই বলছি, এটা কি তিথিটা কি আমাদের পালন করাটা খুব জরুরি, মানে এই টাইমিংটা?
টাইমটা একটা জরুরি এই কারণে, ঠিক সেই সময় এমনভাবে নক্ষত্রগুলো দাঁড়ায়, তখন সেইটা একটা সম্ভাবনা তৈরি হয়, সেটাকে ইউটিলাইজ করলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। ওইটা হচ্ছে আসল। আপনি যখন জন্মেছিলেন ঠিক সেই সময় একটা নক্ষত্রের ব্যাপার ছিল, এখানে সে সেখানে, তাদের ইনফ্লুয়েন্স আপনার উপর পড়বেই পড়বে।
কিন্তু সেইটা ঠিক ঠিক যারা বুঝতে পারে ওরা বুঝতে পারে। ওটা ছেড়ে দিন। আপনার যদি মনে হয় ঘরে বসে জপ করে আমি কুম্ভ স্নানের সব ফল পাবো, আপনি পাবেন। আবার যাদের মনে হচ্ছে ওইখানে গিয়ে ডুব দিয়ে পাবো, ওরাও পাবে। কোনোটাই ভুল নয়।
হ্যাঁ মহারাজ, ঠাকুর মায়ের কৃপায় এবার পূর্ণ কুম্ভ করে এসেছে,
বাস জল এনেছেন, বাহ, ঠিক আছে।
আর একটু জলও এনেছি।
সামনের বছর যেন আপনাকে আবার দেখতে পাই, নইলে আবার চলে গেলে মুশকিল, এত তাড়াতাড়ি মুক্ত হবেন না। একে বলে সভ্য ব্যবহার। এই সভ্য ব্যবহারটা কি করে আপনি করতে পারবেন? যখন আপনার মনটা শান্ত থাকবে। আর যদি শান্ত না থাকে, আপনি অসভ্যের মতো ব্যবহার করেই ফেলবেন। এইটাই হচ্ছে মুশকিল। আমাকে ওইটা তপস্যা করতে হবে। তার সঙ্গে লড়ছি আমি, আমার নিজের মনের সঙ্গে লড়ছি, আমার নিজের ব্যবহারের সঙ্গে লড়ছি, আমার নিজের চিন্তার সঙ্গে লড়ছি। আর এইটাই হচ্ছে দেব অসুর ঝগড়া। এটা দেবতার অসুর বলে কিছু নেই, আমাদেরই মনে নিচু চিন্তা আর উঁচু চিন্তা। এই যে এখন কুম্ভ হচ্ছে, কুম্ভের গল্পটা জানা আছে তো? এখন দেবতারা গিয়ে ভগবানকে বললেন যে আমরা অমৃতত্ব কি করে লাভ করব? তখন ভগবান বললেন, শোনো, তোমরা সমুদ্র মন্থন করো। এখন এই যে গল্পগুলো হিন্দুদের, তার পেছনে আসলে ফিলোসফিটা থাকে, দর্শনটা থাকে। সমুদ্র মন্থন করো। আর সেই সমুদ্র মন্থন করতে গেলে তো দুটো তিনটে জিনিস লাগে। একটা হচ্ছে একটা রড লাগবে, যেটাকে ঘোরাতে হবে মন্থনের জন্য। আর সে তলাটায় শক্ত কিছু চাই, নইলে ওটা গর্ত হয়ে যাবে। আর একটা দড়ি তো চাই, আর টানবার জন্য দুপাশে লোক চাই। সমুদ্রটা ছোটখাটো নয়। সুতরাং সমুদ্র, তখন ভগবান বললেন, আমি একটা টর্টোয়াইজ হয়ে, একটা কচ্ছপের আকার ধারণ করে নিচে অবস্থান করব। আমার পিঠের উপরে তুমি পর্বতটাকে বসিয়ে তারপরে ওই বাসুকিকে দড়ি করে টানো। এবার বাসুকির একদিকে মুখ, একদিকে লেজ, আর মুখের দিকটা দিয়ে তো ভয়ঙ্কর নিঃশ্বাস বেরোবে, সাপের নিঃশ্বাস। তখন বলছে, এক কাজ করো, তোমরা নিজেরা পারবে না, তোমাদের যে ভাইরা আছে সেই ভাইদেরও ডাকো। তারা কারা? অসুররা। আর দেবতাগুলো চালাক তো, ওরা ভাইদের বলে, ভাই রে, তোরা মুখের দিকটা ধর।
এখন অসুররা তো গায়ে শক্তি, অতটা অত প্ল্যান প্ল্যান করতে বুঝতে পারে না। ওরা ওই সাপের মুখের দিকটা ধরে টানছে, আর এরা লেজের দিকটা। ভগবানের ওপরে ওই পাহাড়টা রেখে সমুদ্র মন্থন হচ্ছে। তো ধীরে ধীরে কত জিনিস উঠতে লাগলো। প্রথম দিকে খুব ভালো ভালো জিনিস, আর যেটাই ওঠে ইন্দ্র এসে বলে আমি রাজা, ওটা আমার। আমাদের রাজারা যেমন যেটাই ভালো হয় বলছে ওটা আমার, আচ্ছা ঠিক আছে ওটা আমার নামে হবে, ওটা আমার নামে হবে, সব ছবি তো ওরই নাম, আচ্ছা যে কোনো প্রকল্পে ওরই ছবি আছে, বেশ কোনো অসুবিধা নেই। এবারে যেই যখনই আবার বিষ উঠবে তখন কোথায় যাবে, তোমার ছবি থাকবে তো? তো বলছে না ওটা আমার না, তো ওর। বলছে না। ঠিক তাই হলো, যখন ওইটা চার্নিং হচ্ছে, এবারে বিষ যখন উঠতে লাগলো, ভালোর পরে খারাপ তো উঠবে, তখন যেই বিষ উঠছে তখন সবাই ছেড়ে ছেড়ে দিয়ে পালিয়েছে। তখন কে এলেন? শিব এলেন। শিব শুনেই দেখলেন যে কষ্ট হচ্ছে, এরা মারা যাবে, ছুটে এলেন। এই যে শিব, তিনি হচ্ছেন তার ভেতরে কোনো অহংকার নেই, সেই কারণে তিনি শুদ্ধ। শিব শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা, শুদ্ধতা। শুদ্ধ কখন হয়? গঙ্গা জলে ডুব দিয়ে না। শুদ্ধ হয় যখন ভেতরে কোনো অহংকার থাকে না, উনি শুদ্ধ। তো সেই শিব এলেন। এখন কথা হলো সেই সমুদ্রটা কোথায় ছিল? আমরা তো এখন গুগল সার্চ করলে ফটাফট পেয়ে যাচ্ছি কোন জায়গায় কোন সমুদ্র মন্থন করেছিল। এই এখন ওই মনটাই হচ্ছে আমাদের সেই সমুদ্র। এটা কি খেয়াল রাখতে হবে। আর মনের মধ্যে ঈশ্বর আছেন, এইটাই হচ্ছে সেই টর্টয়েসটা, সেই কচ্ছপটা। ঈশ্বর আছেন, এই পরিপূর্ণ বিশ্বাস আর এই দৃঢ়তা, আমি পারবো, আমি নিশ্চয়ই পারবো, ওইটাই হচ্ছে সেই আমাদের পাহাড়টা। এরপরে যোগ, যোগেতে একবার ধ্যান করছি ভালো হচ্ছে, একবার খারাপ হচ্ছে, একবার ভালো হচ্ছে, একবার খারাপ হচ্ছে। যারাই যোগ প্র্যাকটিস করেন, ধ্যান অভ্যাস করেন, ধীরে ধীরে তাদের মধ্যে ওই শক্তিগুলো উঠবেই উঠবে। আর যখনই ভালো ভালো শক্তি উঠতে থাকে, লোকেরা এসে ভালো ভালো জিনিস দিচ্ছে, এই করছে, ধীরে ধীরে মনে হয় আমি করছি, তখন ওই শিবের দরকার। তো এই বিষটা আসলে কি? অহংকার।
যত বড় বড় সাধুর পতন হয়েছে সবই অহংকারের জন্য। আসলে এই যে লোকে ছুটে ছুটে যাচ্ছে মহাকুম্ভে স্নান করতে, সেই কুম্ভটা কিন্তু এখানে রয়েছে। আর সেইটা যখন আপনি চার্নিং করছেন ধ্যানের সময়, তখন যেটুখানি ধ্যান করে দেখুন, দেখবেন আশেপাশের লোকেরা এসে না আপনার কাছে কথা বলতে চাইবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, সব কিছুর মধ্যে খুব সুন্দর আসবে। কেন? আপনি ভগবানকে ডাকছেন। সেই জন্যে এই ধ্যান করতে করতে যেই লোকগুলো এসে আবার পা ছুঁতে থাকে, তখন অহংকার এসে যায়। তা তপস্যা যেটা করতে হবে, অনুদ্বেগকরম বাক্যম একটা হলো, মনঃপ্রসাদ দ্বিতীয়টা হলো। এই যে মনের শান্ত ভাবটা রাখতে হবে, তারপরে মন মুখ এক করতে হবে, যেটা বলছি ওটাই করছি, তা না হলে লোক ঠকানো হয়ে যায়। আর ধর্মের নামে কখনো লোক ঠকাতে নেই। এমনি যদি ব্যবসার নামে লোক ঠকান তাতে যে পাপ হবে, ধর্মের নাম নিয়ে লোক ঠকালে অনেক বেশি পাপ হবে। তারপরে আসছে শ্রদ্ধয়া পরয়া তত্ত্বম তপস্তত্রিবিধম নরৈঃ অফলাকাঙ্ক্ষিভির্যুক্তৈ সাত্ত্বিকম পরিচক্ষতে। এই সাত্ত্বিক হচ্ছে, কিন্তু তার আগে শারীরিক যেটা তপস্যা সেটা কি? এইবারে দেখুন, দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচম আর্জবম ব্রহ্মচর্য অহিংসা চ শারীরম তপ উচ্যতে। শারীরিক তপস্যা কি কি? এই শব্দগুলো। একটা হচ্ছে দেবতাকে পূজা করতে হবে, দেবতার পূজা, ভগবানকে পূজা করতে হবে, বিশ্বাস করতে হবে। দ্বিজ, দ্বিজ মানে যারা কালচার, দ্বিজ মানে বলা হয় ব্রাহ্মণ। তো ব্রাহ্মণ মানে কিন্তু কালচার লোক। দ্বিজ মানে শুধু গলায় পৈতে থাকলেই দ্বিজ নয়, দ্বিজ মানে দ্বিতীয় জন্ম যার হয়েছে। কার দ্বিতীয় জন্ম হয়েছে? সাধারণত মানুষ মানেই পশুর মতো, খায় দায় থাকে, কিন্তু যখন তার কালচারটা আসে তখন সে অন্যের জন্যে, অন্যের চিন্তাতে কাজ করে। কেন করছি না? ভগবানে বিশ্বাস করে যে ভগবান তাহলে খুশি হবেন। দেব দ্বিজ, এটা হচ্ছে কালচার পিপল। আর তারপরে হচ্ছে গুরু। গুরুকে যিনি সব সময় মানুষকে, যে কোনো মানুষকে সৎ পথে নিয়ে যান, সঠিক পথে নিয়ে যান, তিনি হচ্ছেন গুরু। প্রাজ্ঞ, প্রাজ্ঞতাকে যারা এক্সপিরিয়েন্স পিপল, তারা হচ্ছেন প্রাজ্ঞ। আমরা যখন প্রাজ্ঞ লোক, অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স পিপল, তাদের কাছ থেকে শিখতে হয়।
পূজনম, শৌচম আর আর্জবম। শৌচম মানে পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, শৌচম। আপনি লক্ষ্য করে দেখবেন আমাদের খুব নোংরা নোংরা থাকতে আমরা খুব ভালোবাসি। আরে কিরাম যেন একটা জামা কাপড় পরেছি, ঠিক মতো দাড়ি টাড়িগুলো কাটি না, চুলগুলো উস্কো খুস্কো, ওটা কিন্তু ঠিক না। যারা ধর্মের পথে থাকে না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তপস্যা করছে যখন ঠিক আছে, আদারওয়াইজ শুধু লোক দেখাবার জন্যে ওই রকম না, সেরকম না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকে, আর সমস্ত জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রাখে। শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজকে দেখেছি, একদম সবকিছু, কিছুই নেই, কিন্তু যে কটাই আছে, জামাটা টাঙানো রয়েছে, কাপড়টা ভাঁজ করা রয়েছে, সব কিছু গোছানো, অগোছালো একদম থাকে না। ঠাকুর নিজেও পর্যন্ত বলছেন ওই রকম। তো এইটাই হচ্ছে শৌচ। আর্জবম মানে হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড, ঘুরিয়ে ফিরিয়ে কিছু বলে না, সম্পূর্ণ স্ট্রেট ভাবে বলে, আমি এইটা বুঝেছি, এইটা বলছি, এইটা আমি করছি, এটা হচ্ছে আর্জবম। ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য মানে একাগ্রতা, তোমার মনটাকে একটা জায়গায় রাখতে হয়, ওটাকে বলে ব্রহ্মচর্য। অহিংসা মানে সবাইকে ভালোবাসা। অহিংসা এই যে হলো, তাকে বলল শারীরিক তপস্যা। তো এই যে তিনটে তপস্যা, শারীরিক, বাচিক, মানসিক, এই তিনটে তপস্যা হলো ধর্মের প্রথম স্তম্ভ। বাকি তিনটে স্তম্ভ একটু পরে হবে। তো এই প্রথম হচ্ছে এই একটা স্তম্ভ। আর তারপরে যে স্তম্ভগুলো, সেটা একটা হচ্ছে শৌচম, যেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করলামই, সেটা হচ্ছে শরীর এবং মন শুদ্ধ রাখা। আর হচ্ছে দয়া। এই দয়াটা, এটা কিন্তু ভাগবতের, এগুলো সব ভাগবতের কথা। দয়াটা ধর্মের একটা স্তম্ভ। যদি দয়া না থাকে, ধর্মের নামে যখন মানুষকে মারি, তখন কিন্তু ধর্ম তাকে একেবারে দূরে থাকে। সেই জন্যে দয়া হচ্ছে ধর্মের একটা অঙ্গ, আমরা বুঝতে পারি না। আর তারপরে হচ্ছে সত্য, এই চারটি। তো এখন এই পর্যন্ত।